এটা আন্দুলের মাতৃসংঘ ব্যায়ামাগারের পুজো। এখানে তৈরি হয়েছে গুহা, দেখি ভেতরে কি হচ্ছে। বাইকটা সাইড করে দেখি কি হয়েছে। একটা গুহা টাইপের কিছু দেখতে পাচ্ছি আমি, বেশ গুহা টুহা হয়েছে। এটা কি হচ্ছে গো? এটা এটা কি থিম হচ্ছে বলছে? এটা কি প্যান্ডেল হচ্ছে এটা
गजब बेइज्जती है।
জানো না তোমরা? খালি ব্রেক মারছো। ও ও হ্যাঁ, দেখতে পাচ্ছি ভেতরে গুহা হচ্ছে। তো হেলমেট পরে যাই কি দেখি ভেতর দিকে। তো তার ফার দিয়ে রেখেছে, ভয় লাগছে। তো দেখতে পাচ্ছ কি হচ্ছে এখানে, কি হচ্ছে আমি নিজেই জানি না। তো এই ক্লাবের যিনি আছেন তিনি ভিডিওটা দেখলে বলতে পারবেন কি হচ্ছে প্যান্ডেলটা। হ্যাঁ, Operation Sindoor এখানে হচ্ছে, বাহ। তো ওই দুইলা মাতৃসংঘ ব্যায়ামাগারের থিম হচ্ছে Operation Sindoor. দেখি ভেতরটা দেখি কি হচ্ছে। ওরে বাবরে, হেলমেটটা খুলি। এর উপরে কিছু বসবে নাকি? এর উপরে কি
শ্মশানটায় যাওয়া সব মালপত্র কাজ,
শ্মশানটাই আছে তাই তো?
শ্মশানে মন্দির।
ওহো, চলো দেখি।
তো রেডি হয়ে এসছে প্রায়, এখানে রেখে দিয়েছে। এই জিনিসগুলোই লাগবে ওখানে।
এবছর দুর্গাপুজোয় দেখো Operation Sindoor, আর আমাদের দেশের ভেতরে থাকা, দেশের বাইরে থাকা সব পাকিস্তানিদের পাঠিয়ে দেওয়া বহুদূর। তো আমাদের আন্দুল কোনো অংশে পিছিয়ে নয়। পুইলে মাতৃসংঘ ব্যায়ামাগারের পুজোতেও সন্তোষ মিত্র স্কোয়ারের মতো Operation Sindoor হচ্ছে। অবশ্যই আশা করবো এখানেও সুন্দর একটা জিনিস হবে। অত বড় না হলেও বেশ ভালোই করছে আর জিনিসপত্র করেছে। যাই হোক, যেখানে যেমন বাজেট, ওখানে অনেক বাজেট, এখানে কম বাজেট, তাও ভালো করছে। আশা করি অনেকেই এখানে ঠাকুর দেখতে আসবে, পুইলা মাতৃসংঘ ব্যায়ামাগারের ঠাকুর। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই। <laughs>